নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি।
ব তারপর ব ভ ম অন্তর্জ উচ্কানর তারপর উনত্রিশ
শ্যামলী মণ্ডল লাইফস্টাইল চ্যানেলে তোমাদের স্বাগত। তো আজকের একটা নতুন ভিডিও নিয়ে, পুরো অন্যরকম একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো।
দন্ত স হ ক ক না
আর তোমরা ভিডিওটা প্লিজ লাস্ট পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমি একটা এই যে একটা জিনিস নিয়ে এসেছি, সেটা হচ্ছে অনন কোম্পানির কবচ প্লাস। তো এইটা এটা স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো।
ইয় খ গ ঘ ম
তো এটা সম্বন্ধে আমি তোমাদের সম্বন্ধে এটা সম্বন্ধে নিয়ে আলোচনা করব তোমাদের সঙ্গে।
গ
যে ওজন হচ্ছে এক কেজি, এটা এক কেজিরই পাওয়া যায়, তো কম পাওয়া যায় না। আর এটার রেট হচ্ছে মাত্র কত, বারোশো পঁচানব্বই টাকা। তো এই এই জিনিসটা পুরোপুরি খাঁটি আয়ুর্বেদিক দিয়ে তৈরি, গাছগাছালি দিয়ে তৈরি। তো এটা হচ্ছে, এটা কাদের জন্য ব্যবহার হতে পারে, এটা কারা কারা খেতে পারে? তো এটা যারা সবসময় অসুস্থ থাকে, দুর্বল থাকে, বা যাদের সবসময় সর্দি কাশি সবসময় লেগে থাকে তাদের জন্য, বা যাদের শ্বাসকষ্ট আছে তারাও খেতে পারে। তো ছয় বছরের উপর থেকে এই ওষুধটা খেতে হয়, বা ছয় বছরের নিচেও এটা খেতে পারে। তাদেরকে কম দিতে হবে। আমরা যদি বড়রা যদি দুই চামচ খাই তো বাচ্চাদেরকে এক চামচ দিতে হবে।
এক।
এই কবচ প্লাসটার উপকারিতা কি? এই কবচ প্লাসটার উপকারিতা হচ্ছে ইমিউনিটি প্রদান করে, শক্তি প্রদান করে। তারপরে যাদের সবসময় সর্দি কাশি থাকে থাকে তাদের উপকার অনেক, তো অনেকটাই উপকার আছে। তো আমিও এই ওষুধটা ইউজ করি, তোমরাও এটা ইউজ করবে। তো আশা করি ভালো হবে, শক্তি আসবে, স্ট্যামিনা আসবে, অনেক কিছুই আসবে তোমাদের শরীরে। তো এটা কারা কারা ব্যবহার করতে পারে, তো এটাই বলে দিই আমি তোমাদেরকে। তো এটা বাচ্চা সাধারণত সারাদিনে দুইবার এক চামচ করে খাবে। আর যারা বয়স্ক, হয়তো ছয় বছরের উপরে, তো বা বলো বারো বছরের উপরে, তারা দুই চামচ করে সারাদিনে দুইবার খাবে। আর এটা যদি তোমরা যদি ভালো মানে আরও ভালো উপকার নিতে চাও খুব তাড়াতাড়ি, তো তাহলে শোয়ার আগে দুধের সাথে দু চামচ খাবে, তো খুব উপকার পাবে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, এইটার সম্বন্ধে আলোচনা করলাম আমি। তো যদি ভালো লাগে ভিডিওটা তো তোমরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসবো তোমাদের সঙ্গে। আর তোমরা যদি সত্যি যদি এই ভিডিওগুলো যদি তোমরা দেখতে চাও তো প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে। তো নমস্কার।